হা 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 হা। কেমন আছে সবাই? এই অদ্ভুত ফিল্টারটি কেমন লাগছে? আজ আসলে একটি হতাশাময় দিন আমার জন্য। হতাশাময় কিনা জানি না, আসলে একটা বিষয় সমাধানের জন্য আশা করছিলাম। মিথ্যা আশা, মিথ্যা প্রবোধ, মিথ্যা কথা শুনতে শুনতে আসলে কান ঝালাপালা হয়ে গেছে। আমি এ পর্যন্ত আসলে ছোট থেকে যত বড় হচ্ছিলাম, এই মানুষের মিথ্যা আশ্বাস শুনতে শুনতে এতটা এক্সপার্ট হয়ে গেছি যে মানুষ মানুষকে মিথ্যা আশ্বাস দেয় এবং মিথ্যা দিয়ে কিভাবে প্ররোচিত করে বা প্রতারিত করে, এই বিষয়গুলো আমার কাছে একদম ডাল ভাতের মতো হয়ে গেছে। এবং কেউ আমাকে সেটিং বা সব কিছু আমার দোষ হিসেবে চাপিয়ে দিতে যাচ্ছে, এরকম পরিস্থিতিগুলো আমি সহজেই অ্যাভয়েড করে ফেলি। দেখা যায় কি আমি আমাকে আহ্বান করছে কোনো একটা বিষয়ে পার্টিসিপেট করতে, আমি সেখানে ইউজুয়ালি যাই না। যাই না গেলে এক হচ্ছে মানে সেটি সম্মানজনক হবে না, এবং দ্বিতীয়ত মানুষ আসলে কাকে সম্মান করে? বাংলাদেশ আসলে একটা, এখানে সম্মান করে না কেউ কাউকে। এখানে সবাই পেশি শক্তি প্রদর্শন করে, অর্থের শক্তি, পেশি শক্তি, পারিবারিক শক্তি, বন্ধুর শক্তি এবং রাজনৈতিক শক্তি, মিথ্যার শক্তি, দুর্ব্যবহারের শক্তি, ঘৃণার শক্তি, এসবই দেখছি এবং দেখে দেখে বড় হচ্ছি, বৃদ্ধ হচ্ছি। তা আজ আরেকটি দুঃসংবাদ পেলাম। আমি এর ধরনের দুঃসংবাদ বহু শুনেছি, আরও শুনব। জীবনটাই দুঃসংবাদময় হয়ে আছে। সুসংবাদগুলো আসলে কাছের মানুষদের ভালো নতুন কিছু সংবাদ।